আমাদের সেতুমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমরা মনে করি তিনি একজন দায়িত্বশীল নেতা, কিন্তু দায়িত্বশীলতার কোনো আচরণ করেন এই ছাত্র সমাজের প্রতি। তিনি বলেছেন এই quota বিরোধী আন্দোলন ছাত্রলীগেই নাকি দমন করতে পারবে। তার মানে তিনি উসকে দিয়েছেন, উসকে দেওয়ার পর পরবর্তীতে এই দায় দায়িত্ব সামলাইতে পারে নাই। আজকে আমরা মনে করি আজকে যে উদ্দেশ্যে সারা দেশ ফুসে গেছে যে আমাদেরকে জোর করে এই ঘোষণা দেয়া হয়েছে, সেই কারণে আমরা মনে করি এবং আমি আইনজীবী সমাজের পক্ষ থেকে তোমাদেরকে বলতে চাই, তোমাদের আন্দোলনটা হলো শান্তিপূর্ণ আন্দোলন, অবশ্যই তোমরা সহিংসতার দিকে যাবে না। এবং আজকে আমরা মনে করি এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকে যে ছাত্র সমাজ রাস্তায় নেমেছে, তারা ক্ষমতায় যাওয়ার জন্য কিন্তু রাস্তায় নামে নাই, তারা রাস্তায় নেমেছে আজকে তাদের অস্তিত্বের লড়াই, আজকে তাদের জীবন জীবিকার লড়াই, তাদের অধিকার আদায়ের জন্য তারা এই কর্মসূচিতে নেমেছে। সেই কারণে আমি দাবি জানাতে চাই, এই মিশন মোড় চত্বরে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারে আজকে যে এরা বিকাল 3টা থেকে অদ্যাবধি প্রোগ্রাম করতেছে, এই প্রোগ্রামের মধ্য দিয়ে সরকারের কাছে দাবি জানাতে চাই, অতি সত্বর আপনারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 9 দফা দাবি মেনে নেন। যদি এই 9 দফা দাবি মেনে না নেন, তাহলে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে সেই দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে।
আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কেন লাল? দিয়েছি রক্ত, রক্তের বন্যায় লড়াই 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 চাই।